রাধে রাধে ভক্ত বন্ধুরা, জন্মাষ্ঠমী তো একদম দোরগোড়ায়, আর 15টা দিন মাত্র বাকি। প্রস্তুতি তো সকলেরই কম বেশি নিশ্চয়ই শুরু হয়ে গেছে, তাই না? তো চলো আজকে তোমাদের বলে দেব জন্মাষ্ঠমী তোমরা গোপাল সোনার সাথে কিভাবে সেলিব্রেট করবে। তো একদম জন্মাষ্ঠমীর দিন সকাল থেকে শুরু করছি। জন্মাষ্ঠমীর দিন সকালবেলা গোপাল সোনাকে একটা সুন্দর শুদ্ধ নতুন পোশাক পরাবে। সেই দিন তোমরা সকালে পঞ্চামৃত অভিষেক না করলেও হবে, নর্মাল যেমন আমরা গোলাপ জল অগরু দিয়ে গোপাল সোনাকে স্নান করাই, সেরকমই গোপাল সোনাকে স্নান করিয়ে একটা সুন্দর শুদ্ধ বস্ত্র পরিয়ে দেবে। গোপাল সোনাদের সাজুগুজু নিয়ে তোমাদের কিছু টিপস দিই। দেখো বন্ধুরা, এই যে কুড্ডু বাবুকে কোমরে পরালাম কোমর বন্ধনী। গোপাল সোনাদের যে সকল জামাগুলো সামনের দিকে খোলা, সেই সকল জামাগুলোকে আমরা কোমর বন্ধনী দিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারি। তো তোমরা গোপাল সোনার শৃঙ্গারে একটা কোমর বন্ধনী অবশ্যই রেখো। দেখো তার সাথে সুন্দর ম্যাচিং জুয়েলারিস, যেটা গোপাল সোনার জামার সাথে ম্যাচিং হয় সেরকম জুয়েলারিস গোপাল সোনাকে পরিও। তারপর তার কানের দুলে আসি। গোপাল সোনাদের সবসময় বড় বড় কানের দুল পরালে মুখটা একটু বেশি বড় বড় দেখতে লাগে। ছোট্ট কিউট মুখটা দেখানোর জন্য এরকম ছোট্ট ছোট্ট পুঁথির কানের কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। মুক্তোর কানের বেশি ভালো লাগে গোপাল সোনাকে। আমি যেহেতু কুড্ডুবাবুকে স্ট্রেট চুল পরাতে পছন্দ করি, তাই আমি কুড্ডুবাবুকে স্ট্রেট চুল পরিয়েছি। তোমরা তোমাদের গোপাল সোনাকে যে ধরনের চুল পরাতে পছন্দ করো সেই ধরনের চুলই পরিও। তার সাথে দেখো রেখেছে একটা সুন্দর ম্যাচিং পাগড়ি। মোর পাং ছাড়া তো গোপাল সোনার সাজ একেবারে অপূর্ণ থাকে, তাই তোমরা এরকম চাইলে তিন পাঙ্খের কালাঙ্গি ইউজ করতে পারো। আর যাদের কাছে তিন পাঙ্খের মতন বাজেট নেই, তো তারা এখন এরকম একটা পাঙ্খের কালাঙ্গিও ইউজ করতে পারো। তাতেও কিন্তু একটা খুব সুন্দর পারফেক্ট লুক আসে গোপাল সোনার। তো তোমরা এই সকল টিপসগুলো মাথায় রাখতে পারো বন্ধুরা। সাজুগুজু করিয়ে সুন্দর বস্ত্র পরিয়ে গোপাল সোনাকে সারাদিন সুন্দর সুন্দর ভোগ নিবেদন করবে, যেটা তোমাদের মনে ইচ্ছা হবে সেটা। এবার চলো নিয়ে আসি রাতের সাজের দিকে। রাত্রে মহা অভিষেকের পর গোপাল সোনার হয় রাজবেশ বা সোনাবেশ। তো সেখানে আমরা গোপাল সোনাকে অভিষেকের পর এরকম একটা বেনারসি কাপড়ের বা ট্র্যাডিশনাল বলতে পারো, যেটা আমরা বাঙালিদের মধ্যে বেশি প্রচলিত, এই সোনার গহনা আর তার সাথে এরকম ধরনের রাজবেশ গোপাল সোনাকে পরানো হয়ে থাকে।
এগুলো আসলে তো সোনার গহনা নয়, সবার ক্ষেত্রে তো সেই সামর্থ্য থাকে না সোনার গহনা পরানোর, তাই আমরা গোল্ড প্লেটেড জুয়েলারিজ ইউজ করি। তোমরা যারা যারা এই সকল গোল্ড প্লেটেড জুয়েলারিজ কিনতে চাও তারা কিন্তু পুজোর আগে আমার সাথে যোগাযোগ করো। কুড্ডু বাবু যে সেটটা পরছে সেই ধরনের একদম সম্পূর্ণ সেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই সাজ সাজার পর গোপাল সোনা বসেন দোলনায়। সদ্যজাত শিশু সে দোলনাতেই বেশি পছন্দ করবে বসতে, তাই সেই অনুযায়ী গোপাল সোনাকে অভিষেকের পর শৃঙ্গার করে দোলনাতে বসানো হয়। মাঝখানে তোমরা অনেকে রিচুয়াল একটা ফলো করো, শশার মধ্যে দিয়ে গোপাল সোনাকে বের করে নিয়ে যাওয়া, কিন্তু আমি কোনোদিন এই রিচুয়াল ফলো করিনি, তাই আমি তোমাদেরকেও বললাম না। যারা তোমরা এটা ফলো করো তারা অবশ্যই করতে পারো। গোপাল সোনাকে সুন্দর রাজবেশ ধারণ করিয়ে তাকে একটা সুন্দর মালা পরিয়ে দিয়ে বসিয়ে দেবে দোলনায়। দোলনায় বসিয়ে গোপাল সোনাকে তোমরা প্রাণ ভরে মন ভরে আরতি করবে। অভিষেকের পর আরতির খুব বেশি মাহাত্ম্য, সেটা তোমাদের কোনো একটা অন্য ভিডিওতে বলবো। এখন চলো তোমাদের বলে দিই কি কি দিয়ে তোমরা অভিষেকের পর আরতি করবে। আরতির জন্য আমরা প্রথম যে দ্রব্য ব্যবহার করি সেটা হলো ধূপ, তারপর প্রদীপ, তারপর পানি শঙ্খ, তারপর শুদ্ধ বস্ত্র, তারপর পুষ্প, তারপর চামর এবং সবশেষে ময়ূর পাঙ্খ বা ময়ূর পুচ্ছ দিয়ে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই তোমাদের পুরো পদ্ধতি আমি ভিডিওতে দেখালাম না। তোমরা যারা যারা কিভাবে আরতি করতে হয় সেটা জানতে চাও তারা ডেসক্রিপশন বক্স থেকে পূজা পদ্ধতির ভিডিওটা দেখে নিও, তারা কিন্তু জানতে পারবে। সুন্দর করে মন ভরে আরতি করার পর আসবে ভোগ নিবেদনের পালা। কেউ কেউ 56 ভোগ অ্যারেঞ্জ করতে পারেন, যারা পারেন না তারা তালের বড়া, চাল ভাজা, বিভিন্ন রকমের মিষ্টান্ন, মাখন, পায়েস, লুচি, খিচুড়ি, পোলাও সব রকমের আয়োজন করে থাকেন। তোমরা যে যেমন পারবে সেইভাবে আয়োজন করো। চলো এবার পরের দিনের পোশাকের আলোচনায় আসি। পরের দিন তো নন্দ উৎসব, আর নন্দ উৎসবের দিন গোপাল সোনা পরেন ফ্যান্সি ড্রেস। সেদিন তো নন্দের আলয়ে ভগবান এসেছেন এবং সেখানে ধুমধাম করে উৎসব পালন হচ্ছে। তোমরা চাইবে এই দিন একটু ফ্যান্সি ড্রেস পরানোর গোপাল সোনাকে, তার সাথে পাগড়ির দিকে বিশেষ ধ্যান দেবে। পাগড়িটা হতে হবে গর্জাস, যার কারণে গোপাল সোনাকে বেশি সুন্দর লাগবে। এই ধরনের সুন্দর গর্জাস পাগড়ি ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে অথবা ড্রেসের কালারেরই তোমরা নিতে পারো, এতে লুকটা বেশি সুন্দর আসে।
যারা পাগড়ি কিনতে পারবে না, বেশি গর্জাস পাগড়ি, তাদের জন্য টিপস, তারা এরকম ছোট ছোট কালাঙ্গি কিনে রাখবে, তাতেও কিন্তু পাগড়ি বেশ সুন্দর দেখতে লাগে। এবার আসি জুয়েলারির কথায়। জুয়েলারির জন্য এরকম গলা ভর্তি হারের তো জুড়ি মেলা ভার ফ্যান্সি ড্রেসের সাথে। তোমরা যারা আমার থেকে এই হারগুলো পারচেস করেছো তারা তো জানোই এগুলো কত সুন্দর আর গোপাল সোনাকে পরলে কত ভালো লাগে। তোমরা যারা যারা এখনও পারচেস করতে চাইছো উইথিন 15 তারিখ মানে 15ই আগস্টের মধ্যে বুকিং করবে। এবার আসি চুড়ির কথায়। এই ধরনের একটা স্টোনের চুড়ি কিন্তু গোপাল সোনার কালেকশানে রাখতে তোমরা ভুলো না। গোপাল সোনাকে যেদিন সুন্দর বস্ত্র পরাবে তার সাথে এরকম গর্জাস একটা দুটো বাঁশি রাখবে, যেটা ওই দিন গোপাল সোনাকে ধারণ করাবে। এবার আসি ফুলের কথায়। গোপাল সোনাকে সব ফুলেই ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে জুঁই ফুল পরে, তাই গুড্ডু বাবুকে আমি জুঁই ফুলই পরাই। তোমাদের আরও একটা টিপস দিই, এই ধরনের কালাঙ্গি অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ এগুলো কোন পাখির পালক এগুলো আদৌ আমাদের জানা নেই।
গোপাল সোনাদের
সব জামা তো রেডি হয়ে চলে গেছে, তাও কিছু যেগুলো রয়ে গেছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলো, জাস্ট সিঙ্গেল পিস ওই সাইজেরই অ্যাভেলেবেল আছে, আর অন্য কোনো সাইজের জন্য তোমরা আমাকে কোনো রকম রিকোয়েস্ট করো না প্লিজ, এটা আমি তোমাদের কাছে অনুরোধ করছি, কারণ এখন আর বানানো সম্ভব নয়। চলো প্রথম যে জামাটা আছে দেখিয়ে দিই। এই জামাটা অনলি সিঙ্গেল পিস রয়েছে, 4 নম্বর গোপাল সোনা বা 5 নম্বর গোপাল সোনার জন্য এই ড্রেসটার প্রাইস যাবে 600 রুপিস উইথ মুকুট। তোমাদেরকে আরও একবার খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এই জামা সাইন তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা জানো, তো এটা সামনে থেকে তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না, তাই আমি একটু তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর ড্রেস, ড্রেসগুলো বানাতে অনেক বেশি সময় লাগে তোমরা জানো। একটাই ড্রেস অ্যাভেলেবেল আছে এই ডিজাইনের। এই ড্রেসটা 4 নম্বর আর 5 নম্বর গোপাল সোনাদের জন্য 600 রুপিস যাচ্ছে এটার প্রাইস। এর সাথে রয়েছে এই যে মুকুট, আর এর সাথে রয়েছে এই যে চোলি। অসম্ভব সুন্দর একটা কালেকশান, এক পিসই রয়েছে, যেটা আর কেউ রিকোয়েস্ট করে না অন্য সাইজে বানানোর জন্য, এটা আমি তোমাদেরকে একটাই দিতে পারবো। এটার আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখো তোমাদেরকে দেখাই। এই ডিজাইনটার একটু প্রাইসটা কম যাচ্ছে, 550 rupees 4 and 5 number laddu Gopal ji কে লিয়ে। এর সাথেও থাকবে এরকম একটা সেম পাগড়ি, তোমরা শাইনটা দেখতে পারছো, আমি একদম রুম লাইটের মধ্যে শ্যুট করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এটার আরও একটা কালার আছে রেড কালার, এই দেখো এটাও 4 নম্বর আর 5 নম্বর গোপাল সোনার জন্য। এটা যেহেতু লাস্ট পিস, এটারও প্রাইস যাচ্ছে 550 rupees.
for 4 and 5 number Gopalji. তো চলো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। এর সাথে এরকম একটা মুকুট পাচ্ছ, সুন্দর ম্যাচিং মুকুট। এর পরের ড্রেসটা এবার তোমাদেরকে দেখাই। এরপরে যে ড্রেসটা দেখাবো সেই ড্রেসটাও রয়েছে সিঙ্গেল পিস। সরি, তোমরা যখন ভিডিওটা দেখছো এটা তখন সোল্ড আউট, সরি। এটা তবুও ভিডিও যেহেতু রেকর্ড করা ছিল তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার 3 নম্বর গোপাল সোনার জন্য ছিল। এটার প্রাইস ছিল 400 রুপিস। এটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তো এটারও শাইনটা দেখো, খুব সুন্দর, খুব মিষ্টি একটা ড্রেস। এগুলো এতই সুন্দর দেখতে যে কেউ এক ঝলক দেখলেই পছন্দ করে নেবে। তো অফলাইন এগুলো বেশি বিক্রি হয়েছে। এই দেখো, এই যে 2 নাম্বার গোপালের এই দুটোই রয়েছে, এই দুটোর সাথে মুকুট রয়েছে। মুকুটগুলো আমি বানিয়ে নিয়েছি, কিন্তু আমি তোমার যখন ভিডিওটা রেকর্ড করেছি তখন আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। চলো নেক্সট ড্রেসে যাই। এই ড্রেসটা 4 নম্বর আর 5 নম্বর গোপাল সোনার জন্য। এটার প্রাইস যাবে 230 rupees, only single piece available, একটাই আছে। যে নিতে চাইছো তাড়াতাড়ি বুক করো, পরে কিন্তু পাবে না আর। নেক্সট যে ড্রেসটা তোমাদের দেখাবো সেই ড্রেসটা তোমরা গোপাল সোনার রাত্রে রাজবেশের সময় কিন্তু ইউজ করতে পারো, ভীষণই সুন্দর দেখতে, রাজবেশের জন্য একদম পারফেক্ট। এটাও রয়েছে একদম সিঙ্গেল পিস, আর এটার প্রাইস যাচ্ছে 200 রুপিস, আর উইথ পাগড়ি 250। তো চলো এই ড্রেসটা দেখাচ্ছি বটে, কিন্তু এটাও সোল্ড আউট হয়ে গেছে যখন তোমরা ভিডিওটা দেখছো। তো এই ড্রেসটার প্রাইস ছিল 200 রুপিস উইথ ইসকন স্টাইল এই পাগড়ি। এই ড্রেসটার দাম ছিল 4 নম্বর আর 5 নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস ছিল 200 রুপিস অনলি, কিন্তু এটাও সোল্ড আউট হয়ে গেছে। নেক্সট দেখো একটা ওয়াইন কালারের একটা ড্রেস, অসম্ভব সুন্দর, সামনে থেকে দেখলে এক ঝলকেই পছন্দ হয়ে যাবে। এটা জাস্ট বানিয়েছি, কাউকে এখনও দেখানো হয়নি, তোমাদেরকেই জাস্ট ভিডিওতে প্রথম দেখাচ্ছি। এই ড্রেসটা 4 নম্বর আর 5 নম্বর গোপাল সোনার জন্য, এটার প্রাইস যাচ্ছে 380 রুপিস, অনলি সিঙ্গেল পিসই বানিয়েছি। অনলি 4 আর 5 নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাচ্ছে 380 রুপিস, অনলি সিঙ্গেল পিস। যারা নিতে চাইছো এখনই বুক করো, কারণ একটাই রয়েছে, মেটেরিয়ালও শেষ হয়ে গেছে, আর আমি বানিয়ে দিতে কিন্তু তোমাদেরকে পারবো না। অন্য কোনো সাইজের রিকোয়েস্ট করবে না, কারণ এখন আর জামা বানানোর সময় হবে না। এখন শুধু জুয়েলারিস তৈরি হবে। যারা যারা জুয়েলারি অর্ডার করতে চাচ্ছ তারা কিন্তু অর্ডার করতে পারো।
তো চলো এবার নেক্সট যে জামাটা রয়েছে সেটা রয়েছে 6 নম্বর আর 7 নম্বর গোপাল সোনার জন্য। এটার প্রাইস যাচ্ছে 230 রুপিস, 230 রুপিস। খুবই সুন্দর, এটাও তোমরা রাজবেশের জন্য ইউজ করতে পারো। অসম্ভব সুন্দর একটা জামা, রাত্রেবেলা গোপাল সোনার অভিষেকের পর পরাবে, একদম রাজপুত্রের মতো দেখতে লাগবে। তো এই ড্রেসটাও তোমাদেরকে দেখালাম। এটার প্রাইস যাচ্ছে 6 নম্বর আর 7 নম্বর গোপাল সোনার জন্য 230 রুপিস। চলো এবার নেক্সট ড্রেসে এসেছি। নেক্সট ড্রেসটা একটা স্কাই কালারের, এটা ফ্যান্সি ড্রেস হিসেবে তোমরা ইউজ করতে পারো। জন্মাষ্টমীর পরের দিন, নন্দ উৎসবের দিন এই ড্রেসটার সাথে এরকম একটা সুন্দর মুকুট যাচ্ছে, পাগড়ি, আর তার সাথে রয়েছে এরকম একটা সুন্দর পোশাক, একদম গর্জাস, খুব ভালো দেখতে লাগছে। অথবা তোমরা জন্মাষ্টমীর দিন সকালেও এটা পরাতে পারো। এটার প্রাইস যাচ্ছে 250 rupees. For 6 number and 7 number Gopal ji price is 250 rupees. তো চলো একটা নীলাম্বরী ড্রেস দেখাই, অসম্ভব সুন্দর। যারা এই ড্রেসটা নিয়েছে তারাই প্রশংসা করেছে, অসম্ভব সুন্দর এই রয়্যাল ব্লু কালারের এই ড্রেসটা। এই ড্রেসটা শুধুমাত্র সিঙ্গেল পিস রয়েছে, 6 নম্বর আর 7 নম্বর গোপাল সোনার জন্য। প্রাইস যাবে অনলি 250 রুপিস। জাস্ট এই ড্রেসটা পরাবে আর তার সাথে এরকম একটা সুন্দর জুয়েলারি পরাবে। নর্মাল ঘরের লাইটে এটা এত সুন্দর ঝিকমিক করছে, আর আমি তোমাদেরকে একটু ফ্ল্যাশ লাইট জেলে দেখালাম, মোবাইলের ফ্ল্যাশ লাইট। দেখো জাস্ট এটা শাইনটা দেখো কি সুন্দর, কি মিষ্টি, তোমাদের বলে বোঝাতে পারবো না। এটাই সেই ঝালর হার। তো এটা একটা 12 নম্বর গোপাল সোনার জন্য তৈরি হচ্ছিল, হাতের কাছে ছিল তাই তোমাদেরকে দেখালাম। এটা 4 নম্বর 5 নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে 150, আর 6 নম্বর 7 নম্বর 8 নম্বর গোপাল সোনার জন্য 200। এরপর দেখে নেবো একটা 3 নম্বর গোপাল সোনার ড্রেস। 0 থেকে 3 নম্বরের যে কোনো গোপাল সোনা এই ড্রেসটা নিতে পারো, অসম্ভব সুন্দর দেখতে। একটা পিচ কালারের মধ্যে, তার সাথে রয়েছে একটা মোর পাঙ্ক দেওয়া গর্জাস পাগড়ি, এটাও খুব সুন্দর। তোমরা এইটাও ফ্যান্সি ড্রেস হিসেবে ইউজ করতে পারো আর রাজবেশেও ইউজ করতে পারো তোমাদের গোপাল সোনার জন্য। চলো এটাও তোমাদের দেখিয়ে নিলাম। এরপরে তোমাদের যে ড্রেসটা দেখাবো এটা 6 নম্বর আর 7 নম্বর গোপাল সোনার জন্য। এই ড্রেসটা তো অনেক বানিয়েছি আমি, বিভিন্ন সাইজে বানিয়েছি। লাস্ট পিস 6 নম্বর আর 7 নম্বর গোপাল সোনার জন্য, এটার প্রাইস যাবে 250। চলো এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার 0 থেকে 3 নম্বর গোপাল সোনার জন্য, এটা উইথ পাগড়ি, এটার প্রাইস যাচ্ছে 250 রুপিস। এটাও 0 থেকে 3 নম্বর গোপাল সোনার জন্য, এটারও প্রাইস যাচ্ছে 250 রুপিস উইথ পাগড়ি। এর পাগড়িগুলো আমি তোমাদের দেখালাম না এখন। তো আর একটা জিনিস আছে স্টক হয়েছে, সেটা তোমাদের দেখাই। এই যে বাথিং জেলগুলো, গোপাল সোনাকে চকচকে রাখার জন্য যে বাথিং জেলগুলো হয়, এটার প্রাইস যাচ্ছে 80 রুপিস করে এক একটা। এই জেলগুলো একবার কিনলে এক বছর মতন চলবে, খুব সুন্দর। আর দেখো গোপাল সোনাদের এরকম ছোট ছোট প্যান্ট এনেছিলাম, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো পার পিস 10 টাকা করে দাম, 10 রুপিস পার পিস। তো আজকে মোটামুটি তোমাদের সব দেখিয়ে দিলাম, আর কিছু বাকি আছে বলে মনে হচ্ছে না, সবটাই তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তোমাদের বেশি টাইমও নেই হাতে, যারা যারা নিজেদের গোপাল সোনার জন্য অর্ডার করতে চাচ্ছে তাড়াতাড়ি অর্ডার করে নাও। রাধে রাধে।
तुम मीरा के जैसे बुलाते नहीं।